আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি রুহানি চিকিৎসালয়ের অ্যাডমিন আপনাদের মাঝে ইতিমধ্যে একে একে অনেক আমল পেশ করেছি। তো আজকের যে আমলটা খাস আমল, যে আমলটার মানে বরকতে আপনারা প্রত্যেক আমলের কামিয়াবির একটা গোপন ভেদ আপনারা শিখতে পারবেন, সেটা হচ্ছে দুরুদে ইব্রাহিম এর খাস আমল। ঠিক আছে, দুরুদে ইব্রাহিম যে কোনো কাজের সফলতার সিঁড়ি দুরুদে ইব্রাহিম, যা আমাদের মুসলিম যারা আছি তারা ভালোভাবেই জানি যে দুরুদে ইব্রাহিম আসলে কি। তো আমি ইবাদতের না, আমি আবাদতের কথা বলতে আসছি এখানে। যদি বলেন কি, আমি বলবো হ্যাঁ, কথাটা হচ্ছে যারা কাজ করি আমরা এই আধ্যাত্মিক জগতে, এই স্পিরিচুয়াল লাইনে বা এই রুহের জগতে বা এই ইলমে মারেফাত বা ফকিরি লাইন বা যেটাই বলেন তদবির জগৎ, এই সবার জন্য আজকের এই আমলটা বারকারার, মানে বুঝতে পারছেন, সবার জন্য এটা প্রযোজ্য, আপনাদের শিখতে হবে। যারা মূলত ইতিমধ্যে এই মানে এই দোয়া বা এই দরুদ ইব্রাহিম মুখস্থ আছে বা সহজ ভাষায় বলা হয় দরুদ, তো এই দরুদ শরীফের আমল আজকে যারা দেখছেন, যারা পেতে যাচ্ছেন, তারা আমি মনে করি বহুত খুশনসিব হো, মানে আপনি অনেক খুশনসিব। দরুদ শরীফের আমল আজ পর্যন্ত ইউটিউব জগতে কোনো এক ব্যক্তিও কিন্তু দেয়নি, অন্তত এই আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে। কথা বুঝতে পারছেন? তো আপনাদের মাঝে আমি নিয়ে আসছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আগে পড়ে শোনাই, তারপরে আপনাদের মাঝে কি এর আমলের খাস নিয়ম, খাস নিয়ত এবং কখন আমলটা করতে হয় আর কিভাবে করতে হয় আর কাজে কখন লাগাতে হয় সব কিছু জানার জন্য অবশ্যই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখাটা লাজমি বা বাধ্যতামূলক। কথা বুঝতে পারছেন? এর মধ্যে যারা মনে করেন যে এটার মধ্যে পড়ে না বা যারা এটা নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নাই, তারা অবশ্যই এটা থেকে দূরে থাকলেই ভালো। তো চলুন আগে পড়ে শোনাই, তারপর আপনাদের মাঝে আমি বলছি। এই যে দেখেন, এটা হচ্ছে দরুদ বা দরুদ ইব্রাহিম, কথা বুঝতে পারছেন? এর আমল বিশেষক বলছি এবং আগে পড়ে শোনাই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দেখছেন, তো এটাই হচ্ছে দরুদ ইব্রাহিম। আমি আবার পড়ে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে সেই দরুদ ইব্রাহিম। মূলত আপনারা এই দরুদটা আগে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। কি বললাম? মুখস্থ করে নেবেন। এই দরুদ এতটা আমলে বারকারার এবং এতটা ফজিলত সম্পূর্ণ, যদি আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখাতে যাই তাহলে অনেক বড়। তাছাড়া যদি আমি আমলিয়াত জগৎ থেকে আপনাদের মাঝে দেখাতে যাই সেটাও কিন্তু অনেক অফুরন্ত। মূলত যারা তদবির লাইনে কাজ করে, তদবির জগতে কাজ করছে বা আগামীতে আগানোর চেষ্টা আছে, তাদের উদ্দেশ্যেই এখন খাস আমলটা আমি বলতে চলেছি, সেটা মনোযোগ সহকারে শুনুন। নও চাঁদি জুমেরাত, নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবারের দিবাগত রাত থেকে এই আমল একাধারে শুরু করতে হবে। নিত্যদিন প্রতিদিন 101 বার বাদ নামাজে ঈশা, ঠিক আছে? এশার নামাজ ফরজ আদায় করার পর এবং সুন্নতের আগে যদি এটা 101 বার করে পড়া হয় নিত্যদিন টানা 40 দিন, কথা বোঝা গেল? এই 40 দিন করার পর আপনি যখন যে কোনো তাবিজ লিখবেন তার আগে 11 বার করে যদি পড়ে নিয়ে যদি তাবিজ লেখা শুরু করেন এবং তাবিজের শেষে 11 বার পড়েন, তো মূলত কাজ আপনার এই পরিমাণে হবে যে আপনি নিজেও কল্পনার মধ্যে আপনার করতে পারবেন না। এবার একটা জিনিস বলে দেই, এর কিছু খাস গোপন প্র্যাকটিক্যাল সিস্টেম আছে যেটার ব্যক্তিগত শিষ্য সাবত যারা আছে তারাই সেই বিষয়টা জানতে পারবে। এই জিনিসটা কেন বললাম, কারণ আমার মুখে কিছু কিছু কথা আমি ফসকে বেরিয়ে যায়, হতে পারে আপনাদের মনে হতে পারে, কিন্তু না, আমি জেনে বুঝেই বলি। এর কারণ কি, এক একটা জিনিসের হাজারো নিয়ম আছে। কথা বোঝা গেল? তো এই ক্ষেত্রে আমার দ্বারা যে বিদ্যাটা আমি অর্জন করেছি এবং আপনাদের মাঝে শেয়ার করি, এর সত্যতা সম্পর্কে আপনাদের মাঝে যদি অবগত করি, আশা করি আপনারা ইন্টারেস্টেড বা রুচি সম্পূর্ণ হবেন এবং সত্য কাজের খোঁজে সত্য বিদ্যা অর্জনের পথে আপনারা 2 টাকা ব্যয় করতে বুকে সাহস কোলাবে। কথা বুঝতে পারছেন? এই জিনিসটাই মাথায় রাখবেন। তো মূলত এই হচ্ছে দরুদে ইব্রাহিম। এখন চলে আসুন যারা ভিন্ন ধর্মী মানুষ তারা কিভাবে কাজ করবে, তাদের উদ্দেশ্যে বিষয়টা একটা জিনিস বলি, যদি এরকম কোনো ব্যক্তি হয়ে থাকে তাহলে আমাকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য চেষ্টা করব বলে দেওয়ার। কিন্তু তারপরেও আমি ভিডিওতে বলে দিই, যারা ভিন্ন ধর্মী লোক আছে তাদের জন্য পাক সাফ পবিত্র থাকাটা খুব জরুরি এবং পড়ার নিয়মটা হবে কখন, গভীর রাতে। তবে অবশ্যই ওটার নিয়মটা একটু ভিন্ন হবে, আপনারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করলেই ভালো হয়। তবে আপনাদের যে কোনো নামাজ কালাম পড়তে হবে বিষয়টা কিন্তু এমন না, আপনাদের নিয়মটা একটু আলাদা। কথা বুঝতে পারছেন? তো আমি চেষ্টা করি সবার উপকারে যাতে কোনো জিনিস আসে। এমন হাজারো ভাই আছে যারা এই লাইনে কাজ করে, তো দুরুদ তারপর বিভিন্ন সূরার আমলগুলো নিয়ে কিন্তু কাজ করে, বুঝতে পারলেন? তো এর বেশি আর কিছু বলার মতো আমার ভাষা নেই। চেষ্টা করবো আপনাদের জন্য কিছু দেওয়ার, তবে মানে আমার জায়গা থেকে আমি আর কি চেষ্টা করি। তো ভালো থাকেন সবাই। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। দুরুদ শরীফের অনেক বড় ফজিলতপূর্ণ আমল আছে, এমন এমন আমল আছে যেগুলো আপনারা কল্পনাও করতে পারেন না। আসলে যার যার শিক্ষা যেমন, কথা বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর আপনারা বলবেন ভিডিওটা কেমন লাগলো, আপনাদের মতামতটা একটু জানাবেন। তো ভালো থাকেন।